কি কি মাছ বাজছে এবং কতগুলো মাছ বাজছে। চলুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Charduani Fish Vlog-এ আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শাইখুল ইসলাম। এখানে দেখুন আমি আছি বল্বেশার নদীর পাড়ে। দেখুন জেলেরা মাছ বাজাই আছে, আপনাদের দেখাবো কি কি মাছ বাজছে এবং কতগুলো মাছ বাজছে। চলুন। দেখেন এখানে জেলেরা জালে মাছ বাজাই আনছে, এখানে মাছ ছাড়ানো হচ্ছে। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখুন জালে মাছ বাজানো। এই হলো আমাদের এই এই ট্রলারের মাঝি, এই মাঝি পোমা মাছ বাজাই আনছে। মাছ কিরকম বাজছে, কত মন হইবে মাঝি সাহেব একটু একটু বলেন, মাছ কেমন কি পাইছেন?
মন দুই হই মন দুই হইবে।
দুই মন।
হয়।
যাই হোক দুই মন মাছ হবে। কিছু মাছ ছাড়াইছে, এই যে দেখেন ডেকের পাশে মাছ ছাড়াই রাখছে
খুলেছ না
এবং মাছ জালেও বাজার নিয়ে আছে, মাছ ছাড়ানোর কাজ চলতে আছে। এই হলো তার মাঝির স্টাফ, স্টাফরা মাছ ছাড়ানোর কাজ চালাইতে আছে।
এ
নদীতে গেছিলেন কখন ভাই?
দুপুরের টাইমে।
কত ঘন্টা ছিল জাল নদীতে?
কত দুই আড়াই ঘন্টার মতো।
দুই আড়াই ঘন্টার ভিতরেই দেখেন অনেকগুলো মাছ বাজছে। সবাই দোয়া করবেন যাতে জেলেরা বেশি বেশি মাছ পায়। বর্তমানে নদীতে খুব সংকট ছিল, কিছুদিন আগে মাছ ছিল না। এর আগে আমি আর একটা ভিডিও দিছিলাম, এই যে দেখুন আমাদের বলেশ্বর নদী, আর একটা ভিডিও দিছিলাম যে আমাদের বলেশ্বর নদীর পাড়ে জেলে ভাইরা অনেক কষ্টে দিন কাটাইছে। সে ভিডিওতে অনেক কমেন্ট করছেন অনেকে যে ধৈর্য ধরেন আল্লাহ মাছ দেবে নদীতে। তাই দেখুন কিছুদিন পর আল্লাহ কিছু মাছ দিয়েছে নদীতে। এই যে দেখুন জালে মাছ বাজানো।
মাছ
মাছ বাইরিবেন বাইরিবেন আরো বাইরিবেন, এই জালটা নিবি এই।
মাছ এই জালেই তো হালাই নিয়ে আছে।
আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন ওই সাইডেও একটি ট্রলারে মাছ ছাড়ানোর কাজ চালাইতে আছে। দেখুন ওখানেও জেলে বা মাছ বাজাই আনছে, জালে ছাড়ানোর কাজ চলে। ভালো লাগা থেকে ভালোবাসা, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিনিয়ত মাছের ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার ভিন্ন কোনো নূতন মাছের ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।